এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন আইনজীবী আলী আফজাল। আজকে আমরা দেখলাম বিধানসভা ফের উত্তপ্ত, বিরোধীদের কণ্ঠ রোধ করা হচ্ছে এমনটাই বলছে কিন্তু বিরোধী পক্ষরা। যখন হিরণ বলতে গেল তখন নাকি মাইক অফ করে দেওয়া হয়েছে, এমনকি BJP বিধায়কদের মার্শাল ডেকে বার করে দেওয়া হয়েছে বিধানসভা থেকে।
দেখুন, ঔদ্ধত্য, অহংকার পতনের কারণ। সম্রাট শাহজাহানেরও পতন হয়েছে। 700 বছর মুসলমান রাজত্বও পতন হয়েছে। 250 বছর ইংরেজ, তারও পতন হয়েছে। 35 বছর বামফ্রন্ট এই বাংলার বুকে পতন হয়েছে। 30 বছর কংগ্রেস, তারও পতন হয়েছে। আর এ তো সবে 15 বছর, 15 বছর, 15 বছরেই এত অহংকার, এত ঔদ্ধত্য, এত গলাবাজি, বিরোধীদের কণ্ঠ রোধ করে দেওয়া, বিরোধীদের মাইক বন্ধ করে দেওয়া। গণতন্ত্র মানে কি? গণতন্ত্র হচ্ছে বিরোধী পক্ষ যত শক্তিশালী হবে, তত তাদের কণ্ঠস্বর যত উচ্চ হবে, তত গণতন্ত্র মজবুত হবে। আর এখানে আমাদের বাংলার বুকে মমতা বুবু, মমতা আপা, মমতা খালা ওরফে Mamata Banerjee, অভিষেক ব্যানার্জির মা, ও সরি অভিষেক ব্যানার্জির পিসি, তিনি কণ্ঠ রোধ করতে চাইছে। Buddhadeb Bhattacharjee একবার বলেছিল অহংকার করে, 235 আমরা, ওরা কি করবে? আজকে মমতা ব্যানার্জি ও বুদ্ধদেব ভট্টাচার্যের পথ অনুসরণ করে অহংকারী যে মানে শাসক দলের যে অহংকার, বিরোধী দলের কণ্ঠ রোধ করে দিচ্ছে, বিরোধী দলের এমএলএদেরকে মার্শাল দিয়ে বার করে দিচ্ছে, বিরোধী দলের মাইক বন্ধ করে দিচ্ছে। বিধানসভাটা হচ্ছে জনগণের নির্বাচিত প্রতিনিধিদের, সেটা হচ্ছে মন্দির, সেটা হচ্ছে মসজিদ, সেটা হচ্ছে জনদেবতার মন্দির। সেই মন্দিরে বসে আজকে শাসক দল যদি বিরোধীদের কণ্ঠ রোধ করার চেষ্টা করবে, তাহলে এর জবাব বাংলার মানুষ 26 সালে ইটের জবাব পাথরে দিয়ে দেবে।
কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় তো বলছে আমার কাউকে দরকার নেই, আমি একাই 26-এ লড়াই করে নেব।
21 সালে নোট করো Mamata Banerjee, যদি বাপের বিটি হবে তা আমার কথার জবাব দেবে। 21 সালের আঁকড়া, 21 সালের আঁকড়া বলছে 5 to 7% Hindu vote পেয়েছে, আর বাকি সব মুসলমান ভোট পেয়েছে। মুসলমান ভোট কি করে পেল? মুসলমান পাড়ায় পাড়ায়, গ্রামে গ্রামে, এলাকায় এলাকায় মুসলমানদেরকে জুজুর ভয় দেখিয়ে দিল। কারা ভয় দেখালো? এই তোহা সিদ্দিকি, 8 ফেল, সিদ্দিকুল্লাহ চৌধুরী, ফিরহাদ হাকিম, টিপু সুলতান মসজিদের ইমাম, নাখোদা মসজিদের ইমাম এবং মুসলমান নেতারা, ফরিদ খান থেকে শুরু করে সমস্ত মুসলমান নেতাদেরকে রাস্তায় নামিয়ে দিল। তাদেরকে গিয়ে বলল কি, মৌলানা, ইমাম, মুয়াজ্জিন যাদেরকে ভাতা দেয় তাদেরকে নামিয়ে দিল। কেন না, যদি তোমরা না নামো, যদি BJP ক্ষমতায় চলে আসে তাহলে তোমাদের ভাতা বন্ধ করে দেবো। এই জায়গাতে সেই মুয়াজ্জিনরা, সেই মুসলমানরা, সেই ইয়াসিনের মতো লোকেরা, তৃণমূলের পাঁচাটা লোকেরা, সমস্ত মুয়াজ্জিন ইমাম তারা মুসলমান পাড়ায় পাড়ায় মসজিদে দাঁড়িয়ে, যে মসজিদে আল্লাহ রসুলের কথা ছাড়া অন্য কোনো কথা বলা যাবে না, সেখানে দাঁড়িয়ে মমতা ব্যানার্জিকে ভোট দেবার কথা বলা হয়েছে। Mamata Banerjee ইয়াদ করো, পার্ক সার্কাসে মসজিদে তুমি কেন ঢুকেছিলে? নাপাক অবস্থায় তুমি মসজিদে ঢুকেছিলে মুসলমান ভোটের জন্য। আজকে তাদেরকে বলা হলো যদি মমতা ব্যানার্জিকে ভোট না দাও তাহলে কি হবে? তাহলে মুসলমানদেরকে পাকিস্তানে পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে আফগানিস্তানে পাঠিয়ে দেবে, মুসলমানদেরকে কোরআন পড়া বন্ধ করে দেবে, মুসলমানদেরকে এ দেশ ছাড়া করে দেবে, মাইকে আজান দেয়া বন্ধ করে দেবে। এই জুজুর ভয়ে সমগ্র মুসলমানরা এক কাট্টা হয়ে 99% মুসলমান BJP কে বাদ দিয়ে BJP কে হারানোর জন্য তৃণমূল প্রার্থী, যেখানে যেখানে তৃণমূল প্রার্থী ছিল সেখানে প্রার্থীদেরকে জিতিয়ে দিল। কারণ Mamata Banerjee একটা কথা বলেছিল যে কে কোথায় প্রার্থী আছে আপনারা ভেবে দেখবেন না, শুধু আমাকে দেখে ভোট দিন, আমাকে জোড়া ফুল চিহ্নে ভোট দিন। কিন্তু কি হলো জানেন তো, সব জায়গায় জিতে গেল, Mamata Banerjee নিজেই হেরে গেল শুভেন্দুর কাছে। নন্দীগ্রামে হেরে গিয়ে আবার তিনি ভবানীপুরে পুনরায় দাঁড়িয়ে, দুবারা দাঁড়িয়ে জিতে মুখ্যমন্ত্রী হলেন। এরকম ভারতবর্ষের ইতিহাসে নেই, এরকম বাংলার ইতিহাসে নেই। তাই নির্লজ্জ মুখ্যমন্ত্রী একবার হেরে আবার পরের বারে অন্য কেন্দ্রে থেকে দাঁড়িয়ে জিতে মুখ্যমন্ত্রী হতে হয়। Mamata Banerjee, তোমার যদি এতই কেরিশমা, তোমার যদি এতই ঔদ্ধত্য, তোমার প্রতি যদি নন্দীগ্রামের মানুষের এতই ভালোবাসা থাকতো তাহলে নন্দীগ্রামে তুমি হারলে কেন? অর্থাৎ আত্ম অহংকার পতনের কারণ।
না স্যার, এবারে তো ভবানীপুর একদম BJP র পাখির চোখ, মানে একেবারে মমতা বন্দ্যোপাধ্যায় গড়ে BJP ঢুকে পড়েছে, তাহলে এবারে মমতা বন্দ্যোপাধ্যায়ের অবস্থা কি সেই নন্দীগ্রামের মতো হবে?
বৃক্ষ তোমার নাম কি ফলন পরিচয়তে? অর্থাৎ মানুষ ভাত খায় তারপরে আঁচায়। তার কারণ একটা বলে দিচ্ছি, দিল্লিতে ভোট হয়েছে 3 মাস আগে পর্যন্ত কেউ জানতো না যে কেজরিওয়াল ওখান থেকে হাঁটবে। আবহাওয়াবিদরাও বলতে পারেনি, রাজনীতিবিদ আবহাওয়াবিদরা বলতে পারেনি, এমনকি BJP র নেতারাও বলতে পারেনি, সংঘ পরিবারের নেতারা বলতে পারেনি। 3 মাস আগে একটা বৈঠক হয়েছিল দিল্লিতে সংঘ পরিবারে, সেই বৈঠকে আমাকে ডাক হয়েছিল যে কোনো প্রকারে, কারণ আমি তো ক্ষেত্রীয় সংযোজক।
হুম
অনেকে বলে আরএসএস মুসলমান বিরোধী, কিন্তু যদি মুসলমান বিরোধী হবে তাহলে আমাকে ডাকবে কেন? আমি তো মুসলমান, কট্টর মুসলমান, আলী আফজল চান, তবে জেহাদি মুসলমান না, আমি রাষ্ট্রবাদী মুসলমান।
হুম
আমাকে ডাক পড়েছিল এবং সেখানে আলোচনা ও সিদ্ধান্ত হয়েছিল যে ইস বার ভাজপা কো জিতানা হোগা, দিল্লি দেনা হোগা, সংঘ পরিবারে। সেই দিন থেকে মুসলমান নেতারা যারা মুসলিম রাষ্ট্রীয় মঞ্চ করে, ডাক্তার সাইদ আক্তার, মোহাম্মদ আফজলজি, ডাক্তার ইন্দেশ কুমারজি, গিরিশ জুয়েলজি, ইসলামজি, সমস্ত ফারুক থেকে আরম্ভ করে সমস্ত মুসলমান নেতারা পাড়ায় পাড়ায় গ্রামে গ্রামে ঢুকে গেল দিল্লি। এবং দিল্লিতে যে মুসলমানদেরকে জুজুর ভয় দেখিয়ে রেখেছিল, সেই জুজুর ভয়, সেই ডার ওদের মন থেকে দূর করে দিল 3 মাসের মধ্যে। যে মুসলমানরা 15% মুসলমানের বাস, যে মুসলমানরা 27 বছর ধরে BJP কে হারানোর জন্য ভোট করে, সেই মুসলমানরা আজকে 27 বছর পর সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাসের উপর ভোট দিয়ে দিল। অর্থাৎ দিল্লির মুসলমানদের BJP যে ডার সেটা দূর হয়ে গেল। আজকে BJP ওখানে ক্ষমতায় আসার পরে সেখানে যে লক্ষ্মীর ভাণ্ডার এখানে যেমন দেয়, ওখানে সেরকম একটা প্রকল্প
লাডলি বেনা।
লাডলি বায়না, সেখানে 5,000 টাকা করে দিচ্ছে। সেখানে কোনো মুসলমান বলতে পারবে যে আমাকে দিচ্ছে না? একটা মুসলমান বলতে পারবে আমাকে দিচ্ছে না? অর্থাৎ মুসলমানদেরকে যে ডার, ধর্মীয় ডর পয়দা করে রাখে হারামজাদা মুসলমানরা, কতিপয় মুসলমানরা নিজেদের আখের গোছানোর জন্য মুসলমানরা, সেই ডার দিল্লির বুক থেকে সরে গেছে। সেই ডার আজকে মমতার বুকে চেপে বসেছে। এই ডার থেকে, কারণ 15% যদি পাল্টি খেতে পারে, 30% পাল্টি খেতে এমন কিছু ব্যাপার না। কারণ মুসলমানদের মধ্যে একটা লিঙ্ক আছে, লিঙ্ক আছে। দিল্লির মুসলমান বাংলার মুসলমানের মধ্যে একটা লিঙ্ক আপ আছে। নারায় তকবীর আল্লাহ আকবার বললে সবাই এক হয়ে যাবে। তো সেই জায়গাতে এই डर Mamata Banerjee को अच्छा लगा, मैं को अली अफजल चांद को अच्छा लगा। ममता को मैं बोलना चाहता हूं, 15 साल तुम कुर्सी में बैठा है, 15 साल, एक दो दिन ना है। ক্ষমতায় আসার আগে তুমি কি বলেছিলে? সাচার কমিটির রিপোর্ট মুসলমানদের, সেই সাচার কমিটির রিপোর্ট দেখিয়ে সিদ্দিকুল্লাহ চৌধুরী জমিয়ত উলামা হিন্দ এবং Mamata Banerjee মুসলমানদেরকে বলেছিল, আমাকে যদি ক্ষমতায় আনো, এই সাচার কমিটির রিপোর্ট যে দুর্দশা বাংলার মুসলমানদের সেটা দূর করব। সেই সাচার কমিটির রিপোর্ট কোথায় গেল মমতা বাবু? কোথায় গেল মমতা খালা? কোথায় গেল মমতা আপা? মুসলমানদের 1.5% সরকারি চাকরি ছিল বামপন্থী, এখন 0.5%। মুসলমান ছেলে মেয়েদের পেটে ভাত নেই। মুসলমান ছেলে মেয়েরা ভাত দেবার জন্য যুবকরা সমস্ত চলে যাচ্ছে বিদেশে, বিভিন্ন রাজ্যে। মোদির রাজত্বে গিয়ে সেখানে ভাত দিচ্ছে তার মায়ের মুখে, বাপের মুখে, এখানে ভাত নাই। এই জন্যই তো মমতা ব্যানার্জিকে বলতে হচ্ছে, চা তৈরি করো, ঘুগনি তৈরি করো, মুড়ি ভাজো। আর মুসলমানদের যারা রংবাজি করছে, শওকত মোল্লা থেকে আরম্ভ করে যারা দাদাগিরি করছে, তাদেরকে বলছি দুধেল গায়ে একটু আধটু লাত খেতে হবে।